ফিশটা অবশ্যই গোল আকৃতির হবে, বডিটা চ্যাপটা হবে, মাছের হাড়টা দেখবেন এবং মাছের কালার দেখবেন।
তিন নদীর মোহনা এটা বলে। মূল হেড বড় স্টেশন চাঁদপুর। এখানে মানুষের ঘুরতে, পর্যটন কেন্দ্রে ঘুরতে আসে।
কোন কোন নদী?
এখানে মেঘা টাকা দিয়া পদ্মা মেঘনা।
আমরা যাচ্ছি আজকে চাঁদপুরে। এখন চাঁদপুরের কাছাকাছি চলে আসছি। আমাদের এটা ঢাকা থেকে চাঁদপুর রোড ট্রিপ। খসরুল ভাই আছে, ড্রাইভ করছে খসরুল ভাই, আর পিছনে আছে সাইদুর।
হ্যালো।
তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি চাঁদপুরের শহরের। একটা প্রায় 4 ঘন্টার মতো লেগেছে আমাদের ঢাকা থেকে চাঁদপুর আসছে। চাঁদপুর ঘুরে দেখবো, ইলিশের বাড়ি চাঁদপুর। ইলিশ কেনার চেষ্টা করব, খাওয়ার। আমরা এখন চাঁদপুর শহরে আছি। এটার নাম ইলিশ চত্বর, স্টেডিয়াম রোড। পিছনে ইলিশ মাছের চত্বর আছে। রাজশাহীতে যেমন আম চত্বর, এইখানে হলো ইলিশ চত্বর। এইখানে একটা লেক আছে, লেকটা মোটামুটি বড় বলা যাচ্ছে, যাই সুন্দর আছে। পানি কিছুটা পরিষ্কার, খুব বেশি পরিষ্কার না। এটার নাম সম্ভবত রেলওয়ে লেক, কারণ ওই পাশে রেল লাইন আছে দেখা যাচ্ছে। আর এই পাশ দিয়ে একটা রাস্তা, লেকের এক পাশে রেল লাইন, এক পাশে রাস্তা। সুন্দর রাস্তা, লম্বা টাইপের লেক। বক উড়ে যাচ্ছে পানির উপর দিয়ে। আমরা এখন চলে এসেছি চাঁদপুর মাছ বাজারে। এটা বড় স্টেশনের পাশের একটা মাছ বাজার। এটাই মেইনলি চাঁদপুরের সবচেয়ে বড় মাছ বাজার। তো এইখানে ইলিশ মাছগুলো আসে। আমরা এখন ঘুরে ঘুরে ইলিশ মাছগুলো দেখছি। মনে হয়েছে অনেক মাছ উঠেছে, প্রচুর মাছ। দাম যদিও একটু বেশি, আমরা এখন দামাদামি করছি না। আমরা মেইনলি বাজার সম্পর্কে একটা ধারণা নিচ্ছি। তো মানুষজন মাছ কিনছে, প্রচুর বেচাকেনা হচ্ছে এবং যথারীতি বাজারে প্রচুর শব্দ হই হুল্লোড়। তো আমরা মেইনলি বাজার সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য আসছি, যেহেতু এর আগে কখনোই আমরা চাঁদপুর বাজারে আসি নাই। মাছ কেনা সম্পর্কে বা ইলিশ সম্পর্কে আমাদের এইখান থেকে ইলিশ কেনার তেমন অভিজ্ঞতা নাই, এই জন্য আগে কিছু আমরা অভিজ্ঞতা অর্জন করছি। তো আমরা ঘুরে ঘুরে বাজারটা দেখছি, বাজারের ইলিশ মাছের দাম কেমন। তো এখানে বিভিন্ন সাইজের মাছ উঠেছে আজকে। ছোট সাইজ থেকে 300-400 গ্রাম থেকে শুরু করে 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত ইলিশ মাছের বিভিন্ন সাইজের মাছ উঠেছে। যথারীতি যেটা হয়, ইলিশ মাছের দাম তো নির্ভর করে মাছের সাইজের উপর। বিভিন্ন রকমের দাম হাঁকাচ্ছে এখন। 1800, 2000 থেকে শুরু করে 3-4 হাজার টাকা পর্যন্ত ইলিশ মাছের দাম বলছে কেজি প্রতি।
ইলিশের বাড়ি চাঁদপুর। এই যে দেখেন ইলিশ, সব জায়গায় ইলিশ, বড় বড় ইলিশ। এইখানে তিন নদীর মোহনা, এটা যাবো আমরা একটু পরে এখানে। তো এখানে একটা রেস্টুরেন্টে যাচ্ছি এখন, খেয়ে নেই দুপুরে খাওয়ার সময়। এই হলো মাছ, এটা আমাদের, আমরা ছোট একটা মাছ কিনছি এখানে 950 টাকা এটা। তো মুরব্বী, এটাতে কি কি হবে এখন?
এটা দিয়া মাছটা বাইজা দেবো সুন্দর করে, মাছগুলো বাইজা দেবো, আর মাছের লেজা দিয়া সুন্দরভাবে ভর্তা বানাই দেবো,
লেজ দিয়ে ভর্তা হবে আর বাকিটি ফ্রাই হবে।
বাকি দিয়ে ফ্রাই হবে।
এটা মুরগির মাংস আছে, আর এটা গরুর মাংস। এখানে আছে ডাল, করলা, আলু আর কি কি জানি আছে। এখানে ডিম ভুনা, বেগুন ভর্তা,
এটা হলো আপনার বেগুনের ভর্তা, কাঁচকলার ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা।
কলা, আলু, মাছ, এটা মাছ, এখানে তো মাছ,
এই তুমি এদিকে আসো। এটা হলো আপনার বেগুন, বেগুন ভাজা।
বেগুন। তো আমাদেরকে বেগুন দিয়ে
হ্যাঁ দেবো।
এটা মাছ কাটা আছে। আমরা যেটা, এটা কি আমাদেরটা না?
না, আসতে।
আমাদেরটা তো এগুলো রেডি করা আছে। আর চাইলে আমরা এখানে, যেমন আমরা যেটা করছি, একটা মাছ কিনে নিয়ে আসছি, সেটা এখন চাচা আমাদেরকে রেডি করে দিচ্ছে। এটা মাছ বাজারের পাশেই, এটার নাম হলো খাওয়া দাওয়া হোটেল। হ্যাঁ, হোটেলের নাম খাওয়া দাওয়া হোটেল। আপনার নাম কি শাহজাহান না?
জি জি
হ্যাঁ, এই যে চাচার নামে শাহজাহান। এখানে আসি মাছঘাট বড় স্টেশন চাঁদপুর।
জি, এই এক ঠিকানা হইলে একদম পুরো বাংলাদেশ ছিল।
পিসগুলো ফ্রাই হবে, লেজটা করতে হবে
ভর্তা হবে, ভর্তা খুব সুন্দর হয়। টাকা বেশি করকরে করে না, মিডিয়াম রাখি।
মিডিয়াম।
হ্যাঁ, করকরে করলে খেয়ে সব পাবে।
এই আমাদের ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ ভাজি, সাথে বেগুন ভাজি আছে, মরিচ ভাজি আছে, আর এটা হলো লেজের ভর্তা। সাইদুর খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি।
খুব মজা।
বেগুন ভর্তা, ইয়া লেজের ভর্তা দিয়ে ফসল ভাই দিকে।
আমি লেজের ভর্তা দিয়ে খাইতেছি, খুবই টেস্টি।
এখানে রেল স্টেশন, আর এই পাশে হলো যে মাছের মৎস্য বাজার বা মাছের আড়ত, যেটা ইলিশ মাছগুলো পাওয়া যায়। এই মুহূর্তে একটা ট্রেন আসছে, এইখানে সম্ভবত লোকাল ট্রেনই চলে। তো একটা ট্রেন দেখা যায় আসছে, দাঁড়ায় আছে, এটা হয়তো আবার চলে যাবে। এটা হলো তিন নদীর মোহনা, এখানে তিনটা নদী আসছে, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। এই পাশে ছোট নদীটার নাম হলো ডাকাতিয়া, আর ওই পাশে পদ্মা বড়টা, আর এবং ওই পাশে মেঘনা। তিন নদীর মিলনস্থল, এই জন্যই বলা হয় তিন নদীর মোহনা। এবং এখানে নদীর মোটামুটি উত্তাল থাকে। আর এইদিকে দেখেন ছোট ছোট নৌকা অনেক বাঁধা আছে ঘাটে।
তো রক্তধারা এটার নাম। এই জায়গাটাতে একটা স্ট্যাচু এই টাইপের আছে, হয়তো মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভ টাইপের একটা কিছু। এখানে এই পাশে যে গোসল আছে, এখানে জিও ব্যাগ দিয়ে নদীকে রক্ষা করার জন্য, নদীর পাড় রক্ষা করার জন্য দিয়ে দিয়েছে, সেটা খুবই ভালো। যদিও ব্লক দিয়ে আছে, তারপর হয়তো পানি উপরে উঠে যায়, এই জন্য হইতে পারে তার একটা উঁচু করা। এক পাশে নৌকা নিয়ে যাওয়া যায়। অনেক বড় নদী, দেখেন সাগরের মতোই বিশাল। এখন একটা নৌকায় আমরা যাচ্ছি ওই পারে একটু ঘুরতে, নৌকা ভ্রমণ করতে যাচ্ছি। তো এইখানে নদীর ওই পারে একটা চর আছে, ওটা কি আবার কি মিনি কক্সবাজার না কি জানি বলতেছে, ওই পর্যন্ত যাব। এইখানে 100 টাকা করে পার হেড। তো আমি আর সাইদুর যাচ্ছি, খসরুল ভাই সাঁতার জানে না, সে ভয় একটু সাহস করছে না, যাবে না। আচ্ছা, আল্লাহর নাম নিয়ে উঠে গেলাম। এই হলো নৌকা, আমরা যাব ওই চরে। আমাদের সাথে তিনজন আছে। হুজুর
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায় আপনাদের?
লালমাই, কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন, কি মাদ্রাসায় পড়েন? এই যে এই পাশে আরেকজন,
আমার বাড়ি হচ্ছে ভোলা।
বরিশাল ভোলা।
জি।
আপনি কি এখানে পড়াশোনা করেন কুমিল্লাতে?
কুমিল্লাতে আমি পড়াশোনা করি।
কি মাদ্রাসা এগুলো? এটা কওমি মাদ্রাসা।
এটা কওমি মাদ্রাসা।
আপনি কি হাফেজি পড়ছেন আগে?
জি জি।
সবাই হাফেজ?
জি।
আপনার হাফেজ? তিনজনই? মাশাআল্লাহ, তিনজন হাফেজকে নিয়ে এখন আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক থাকবে।
হ্যাঁ, বরকত দিবে আল্লাহ।
আর সাথে যে হাজী সাহেব আছে,
ছোট হাজি, ছোট হাজি।
হ্যাঁ ছোট হাজী। তো তিনজন হাফেজ, একজন ছোট হাজী, তার সাথে আমি পাপী, আল্লাহর পাপী বান্দা। ঠিক আছে,
ভালো ছিল।
খুবই উত্তাল ঢেউ, খুবই উত্তাল ঢেউ, পানির ঝাটকা এসে নৌকার মধ্যে চলে আসতেছে। মাশাআল্লাহ, এই দেখেন।
আমরা এই যে নৌকা দিয়ে ট্রলার দিয়ে পার হয়ে পারে আসছি। এটা একটা চর, এই চরের নাম বাহারি চর, এবং এটাকে অনেকে মিনি কক্সবাজার বলে। দেখেন এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে, প্রচুর লোকজন আসছে এখানে। এখন দুপুরের 3টা বাজে, 3টার সময় এত লোকজন। সবাই এখানে একটা খেলার মাঠের মতো আছে, মানুষজন খেলাধুলা করছে, ফুটবল খেলছে। তো যদিও প্রচন্ড রোদ, বাট এখানে প্রচুর বাতাস, তো যে কারণে রোদের তাপটা ওইভাবে লাগে না, গায়ে লাগে না। আর একটু দূরেই ওইখানে আবার মানুষের ঘরবাড়িও আছে দেখা যাচ্ছে। আর এখানে প্রচুর কিছু দোকানপাট আছে, ঝালমুড়ি সবকিছু এখানে বিক্রি হয়, সবকিছু দোকানপাট আছে টুকটাক, ভ্রাম্যমাণ দোকান। গাছ আছে, ছোট ছোট গাছ, বড়ই গাছ, বেশিরভাগই দেখতেছি বড়ই গাছ। বড়ই গাছগুলা মানুষদেরকে কিছু ছায়া দিচ্ছে। হ্যাঁ, এটা বড়ই গাছ। মানুষজন মেইনলি নৌকা ভ্রমণ মানে নদীটা দেখার জন্য আসে, নদী পার হয়ে এখানে আসে, এসে একটু হয়তো সময় কাটায়, অনেকে খেলাধুলা করছে। আর যেহেতু এখানে রোদ খুব বেশি, ছায়াটা নাই, হয়তো লম্বা সময় থাকার এখানে কোনো তেমন ব্যবস্থা নেই। এখানে শুধু বড়ই গাছ কেন, অন্য কোনো গাছ নাই?
না, বাড়তি কইছে।
এমনি হয়েছে।
হয় রে।
আর জ্বরে দেয়, জ্বরের পানিতে সমস্যা হয় না?
না, জোয়ার পানি কোনো সমস্যা না, সবাই শুকনো থাকে।
এখানে পানি ওঠে না, পানি নিচ পর্যন্ত থাকে।
না না না, পানি হ্যাঁ, ওই নিচে এই যে পানি কাপড় থাকবে।
তো এনে কি ওই পাশে বাড়িঘর আছে, এদিকে বাড়িঘর হবে না?
না, এগুলো অনেক ফসল টসল হয় এগুলো।
ফসল
হ্যাঁ, ফসল টসল হয়।
সরকারি সম্পত্তি না এটা? ব্যক্তি মালিকানায় না সরকারি মালিক?
হ্যাঁ, এটা মালিকানা জায়গা আছে, এবং চাঁদপুরের মধ্যেও পড়ছে।
এটা কি চাঁদপুরে পড়ছে না?
হ্যাঁ, চাঁদপুরে কিছু পড়ছে এটা।
এটা চাঁদপুর, বাট এই পাশটা হলো শরীয়তপুর।
শরীয়তপুর।
নদীর এই পার ওই পারে চাঁদপুর, এই পারে শরীয়তপুর। আমরা এখন যেখানে আছি ওনারা বলছে যে কিছুটা অংশ চাঁদপুর, এই আরেকটু ওই পারে গেলে শরীয়তপুর শুরু হয়ে যাবে।
আমরা চাঁদপুরের ভিতরে আছি।
তো আমরা
চর নিয়ে মারামারি হয় এখানে কি এ ধরনের কিছু হয় চর দখল নিয়ে এখন?
না, অনেক এটা নাই, এখন এটা আগে।
এখন আর ওদিকে নাই, আগে হইতো।
সাইদুর বাতাসে আরাম পায় ঘুমায় গেছে এখানে শুয়ে।
হ্যাঁ।
নদীর বাতাস সেরকম আরামের বাতাস। তো আমরা এখন ব্যাক করব।
চলে আসছি আমরা নদীর এপারে। আমাদের ট্যুরটা খারাপ ছিল না, মোটামুটি ভালো ট্যুর ছিল নৌকা ভ্রমণটা। যাওয়ার সময় একটু বেশি ভয় করেছে ঢেউগুলোতে, আসার সময় ভয়টা একটু কম লাগছে। ঢেউ ছিল বাট হয়তো একটু সাহস বেড়ে গিয়েছিল আর কি, এই জন্য ভয়টা ওইভাবে লাগে নাই। নৌকা ভ্রমণ শেষে আমরা আবার মাছ বাজারে আসলাম, এখন মাছ কিনবো। তো সকালের চেয়ে এখন মাছ বাজারে ভিড় একটু কম। সকাল বলতে দুপুরের আগে তখন প্রচণ্ড ভিড় ছিল, এখন ভিড় একটু কম, বাট মাছ আছে, এখনও অনেক মাছ আছে। সো আশা করছি আমরা মাছ কিনতে পারবো। ভিড় কম থাকাতে ভালো হয়েছে, দোকানদারদের সাথে কথা বলাটা একটু ভালো হবে, একটু সহজ হবে। 1550। চিংড়ি কত করে? 1250। এটা কত করে? 3000 টাকা সাইজ করে পাওয়া যায়। 1.5 কেজি 3000 টাকা করে।
আমাদের কাছে এটা দেখা গেল গিয়ে মেলা নিতেছে 16টা। এই দেখুন এই মাছটা কি এক্সেল, এই দেখেন না, এটার অর্ধেক ওইটা। আমার কাছ থেকে গিয়া 50 টাকার জন্য ওই ছোট মাছ নিয়ে এসেছে, এটা তো ছোট, এটা এই জন্য বলতেছি মানে আমরা এইটা 700-800 গ্রাম, কারণ আপনি দেখে গেলেন 800-900 গ্রামের মাছ, কিন্তু ওইখান থেকে গিয়ে লইতেছেন এইটা।
এটা কত
হবে না অন্য জায়গা থেকে কিন্তু এটা দেখি আমি ব্যবস্থা 100% সত্যি এরকম বলে ভাই অনেক এটা কিন্তু এক সাইজেরই দেখা যায়। দেখেন অন্য জায়গায় গেলে আমাদের দিকে অন্য জায়গায় গেলে আমরা কিন্তু এটারই দাম কিন্তু নিয়ে নিবে। ব্যবসা একদিন করবো না, আজকে যদি আপনার কাছে ভালোটা নিতে পারে আরেকদিন আসতে পারে, যদি হয় আইসা নিয়ে দেন।
700 গ্রাম, 800 গ্রাম।
এটা কত?
ওইটা কিলো স্যার।
ওইটা তো কি?
চলে ভাই, এই 40 পিস মাছ দেবো। কত
তুমি দাম বলছিস?
আমি কি বলিনি? 700 800।
একদম আমি
হ্যাঁ,
দৌড়ে দিকে কি বলবো, মনে হতো সেটা কি?
সব
এটা এই সাথে জায়গা দেখেন, আমি কিন্তু এটা দিই।
এটা কি কোন জায়গায় মাছ ভাইয়া?
চাঁদপুরের মাছ।
আমরা তো পাইকারি নিয়ে যাচ্ছি, পাইকারি।
আপনার এক মিনিট বলে আমরা।
কত কত হলে পারবেন? লাখ কত হলে পারবেন? এখানে নিতে হবে না।
আচ্ছা ভাই, স্যার বলি, আমি শুনে স্যার বলি, আমি ছোট ভাই হিসাবে আমরা তো জিজ্ঞেস করি, রিকোয়েস্ট রাখেন ভাই। এই আগে 500 গ্রাম 1300 টাকা দেখো, শুনেন, এটা আপনার সামনে।
অনেক
ছোট ভাই, আমি যেটা মনে হয় এটা নিয়ে নেব।
এখানে 37 37 হচ্ছে।
যে আমরা দেখেন ভাই,
470।
26 কেজি 520 গ্রাম। ফাইনালি আমরা মাছ কিনলাম। অনেক দামাদামের পর মাছ কিনতে পেরেছি, কারণ মাছের বাজারে একটু দাম বেশি চাইবে, এটা খুবই স্বাভাবিক। যথারীতি এখানেও খুব দাম বেশি চাই। আর যখন আপনি ঢাকা থেকে আসবেন, মাছ সম্পর্কে একটু ধারণা কম থাকবে, তখন তো আরও একটু বেশি চাইতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সো আমরা যে মাছটা কিনেছি সেটা 1300 টাকা কেজি। মাছের সাইজ হলো এক একটার ওজন 600 থেকে 700 গ্রাম। সো আমরা বাজার অনুসারে আজকে বাজার ঘুরে যেটা দেখলাম, আমাদের মনে হয় যে দামটা খুব ভালোই পড়েছে। এটার মানে অন্যান্যরা আরও বেশি দাম চাচ্ছিল, এবং আমরা যতটুকু অভিজ্ঞতা এবং ওদের সাথে কথা বলে মনে হয়েছে মাছটা আসলে ভালো, অরিজিনাল মাছটা আমাদেরকে দিয়েছে। আমাদের মাছগুলা খুব সুন্দর করে প্যাক করে দিচ্ছে, যেহেতু আমরা ঢাকায় নিয়ে যাব। সো কর্ক শিটের মধ্যে ভিতরে বরফ দিয়ে, নিচের লেয়ারে বরফ, তারপর মাছ, তারপর বরফ, এভাবে দিয়ে সুন্দর করে প্যাক করা হচ্ছে। এবং এখানে দেখেন কস্টেপগুলো খুব ভালোভাবে লাগানো হচ্ছে যাতে কোনো রকমের পানি লিক না করে এবং কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে। সো যদি বাতাস ভিতরে না ঢুকে এবং তাহলে এটা অনেকক্ষণ পর্যন্ত 7-8 ঘন্টা পর্যন্ত একই রকম থাকবে, আশা করতেছি কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এই প্যাকিংয়ের জন্য বাড়তি কিছু টাকা নেবে প্রতিটা কর শিটের জন্য এবং প্যাক করে দেওয়ার জন্য সম্ভবত মানে আমরা 300 টাকা করে একসাথে দিতে হবে তাদেরকে। যদি আপনি চান, যদি কেউ স্বল্প দূরত্বে ক্যারি করেন তাহলে কর শিট না নিলে নর্মাল ব্যাগের মধ্যে বরফ দিয়ে দিলে সেই ক্ষেত্রে কোনো বাড়তি টাকার প্রয়োজন নাই, আপনি এভাবে নিয়ে আসতে পারবেন।
অরিজিনাল চাঁদপুরের লোকাল ইলিশ পেতে সবসময় চাঁদপুরের মৎস্য অবতরণ কেন্দ্রে চলে আসবেন এবং ইনশাআল্লাহ আপনাদেরকে সব সময় প্রোভাইড করবো চাঁদপুরের অরিজিনাল লোকাল ফিশ। দেখুন আমার হাতে একটা মাছ আছে, আমি দেখাচ্ছি মাছটা। অরিজিনাল চাঁদপুরের লোকাল ফিশ চেনার যে উপায়টা সেটা এখন আমি আপনাদের কাছে তুলে ধরবো। ফিশটা অবশ্যই গোল আকৃতির হবে, বডিটা চ্যাপটা হবে, মাছের হাটটা দেখবেন এবং মাছের কালার দেখবেন। তারপর দেখবেন মাছের মধ্যে কি এরকম মাছের যে পিচ্ছিল লোট আছে এটা আছে কিনা সেই জিনিসটাও খেয়াল করবেন। আশা করি আপনারা আমার এই তথ্যের মাধ্যমে সামনে আপনারা চাঁদপুরের লোকাল ইলিশ চিনতে সহজ হবে। সবাইকে ধন্যবাদ।